ফিরলাম বিরতির পর। একটু আগে পুজোর জন্য আনন্দের খবর আপনাদের শুনিয়েছিলাম, এবার একটি আরো একটি দুঃখের খবর বলা যেতে পারে। পুজোর আগে ফের বন্ধের ডাক, 48 ঘন্টা বন্ধের ডাকে অখুশি রাজ্যবাসী। জরুরি বৈঠক বিধায়কদের নিয়ে, মুখ্যমন্ত্রীর এই জরুরি বৈঠক রয়েছে উৎসবের মরশুমের আগে। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর বৈঠকে চিন্তার ভাঁজ কেন্দ্রের। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সম্রাট। সম্রাট, ঠিক কি খবর?
না দেখো সুমন্ত, আগামী বৃহস্পতিবার মাঝরাত থেকে মণিপুর, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে এই অচল অবস্থার মধ্যে বন্ধের ডাক দিয়েছে সেখানকার নাগা কাউন্সিল। 48 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। তাদের দাবি 2000 মণিপুরে যে নতুন 7টি জেলা করা হয়েছে, যেই জেলার মূলত জনসংখ্যার অধিকাংশই হচ্ছেন নাগা জনগোষ্ঠী, তো সেই জেলাগুলির যে নতুন জেলা তৈরির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতিবাদে কিন্তু আগামী বৃহস্পতিবার মাঝরাত থেকেই 48 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে নাগা কাউন্সিল। গত 17 সেপ্টেম্বর দীর্ঘদিন ধরে নাগা কাউন্সিলের যারা সদস্যরা রয়েছেন তারা এই 2016 সালের যে 7টি জেলা নতুন জেলা তৈরির যে সিদ্ধান্ত কেন্দ্র সরকারের, সেই জেলা তৈরির সিদ্ধান্তের প্রতিবাদে কিন্তু আন্দোলন করে আসছেন। এবং গত 11 সেপ্টেম্বর নাগা কাউন্সিলের পক্ষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কিন্তু 15 দিনের সময় দিয়ে একটি চূড়ান্ত পত্র দেওয়া হয়েছিল, যে চূড়ান্ত পত্রের সময় ইতিমধ্যে শেষ হয়ে যাচ্ছে এবং সেই তারপর মানে চূড়ান্ত পত্রের ঘোষণা অনুযায়ী কিন্তু আগামী বৃহস্পতিবার মাঝরাত থেকে কিন্তু মণিপুরে শুরু হতে যাচ্ছে বন্ধ। আমরা জানি মণিপুরের অবস্থা গত এক বছর ধরে একদমই ভালো নয়, প্রায় গৃহযুদ্ধের পরিস্থিতি। না রাজ্য পুলিশ না কেন্দ্রীয় সেনাবাহিনী কারোর পক্ষে মণিপুরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এরই মধ্যে আজ সকালে মণিপুরে সেনাবাহিনীর যে বিশেষ আইন আফস্পা, সেই আইন কিন্তু আরো 6 মাসের জন্য বাড়াতে বাধ্য হয়েছে কেন্দ্র সরকার। এবং এই পরিস্থিতিতে আবার 48 ঘন্টা একটি বন্ধের ডাক দিয়েছে নাগা কাউন্সিল। তাদের যে দাবি, এই দাবি কিন্তু 2016 সাল থেকে চলে আসছে এবং তাদের দাবি অনুযায়ী 2011 সালে নাগা কাউন্সিলের সঙ্গে কেন্দ্র সরকারের যেসব চুক্তি হয়েছিল সেই চুক্তিগুলো ভঙ্গ করে কিন্তু 2016 সালে নতুন করে 7টি জেলার ঘোষণা দেওয়া হয়েছে, যে জেলাগুলিতে সংখ্যাধিক্য রয়েছে। এবং এই পরিস্থিতিতেই কিন্তু গত 11 সেপ্টেম্বর কিন্তু একটা চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হয়েছিল কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, যা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া না পেয়ে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ,
সুমন্ত।
বেশ, ধন্যবাদ সম্রাট তোমাকে। সম্রাট চৌধুরী আমাদের প্রতিনিধি, কথা বলছিলাম তার সঙ্গে। অর্থাৎ আপনাদের মানে রাজ্যের জন্য কোনো কিছু চিন্তার নয়, মণিপুর বাসীর জন্য অবশ্যই এরা হয়তো উৎসবের মরশুমের আগে একটা খারাপ খবরই বলা যেতে পারে, কারণ 48 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং স্বাভাবিকভাবে রাজ্যবাসী যারা ব্যবসায়ী, যারা উৎসবে প্রত্যেকে যারা সামিল হতে চাইছেন এই মুহূর্তে, তাদের জন্য এটা মোটেও সুখকর কিছু নয়। এরকম আরো বিভিন্ন খবর নিয়ে ফিরে আসছে এটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।